আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ যখন আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নিয়ে চারদিকে এত কথা, এত আবেগ, এত মিছিল, তখন মন ভরে ওঠে। আমরা বুক ঠুকে বলি, I love Mohammad. আলহামদুলিল্লাহ, এই ভালোবাসা আমাদের ইমানের ভিত্তি। কিন্তু ভাই ও বোনেরা, শুধু পোস্টার লাগালে আর স্লোগান দিলেই কি এই ভালোবাসা পূর্ণ হবে? আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যখন কোনো কটূক্তি হয়, তখন আমাদের রক্ত গরম হয়ে যায়। আমরা রাস্তায় নামি, প্রতিবাদ করি। নিঃসন্দেহে এটা আমাদের ইমানি দায়িত্ব। কিন্তু এখানেই কি আমাদের কর্তব্য শেষ? কোরআন ও হাদিসের আলোকে আমাদের বুঝতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি প্রকৃত ভালোবাসা কেমন হওয়া উচিত। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। বলুন, তোমরা যদি আল্লাহকে ভালোবাসো তবে আমার রাসূলের অনুসরণ করো, তাহলে আল্লাহ তাআলা তোমাদের ভালোবাসবেন এবং তোমাদের পাপরাশি ক্ষমা করবেন। আল্লাহ তাআলা ক্ষমাশীল, পরম দয়ালু। আর সহিহ হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের কেউ পূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি তার কাছে তার পিতামাতা, সন্তান সন্ততি এবং সকল মানুষের চাইতে অধিক প্রিয় না হই। দেখুন, আল্লাহ তাআলা বলছেন ভালোবাসার প্রমাণ হলো অনুসরণ। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই ভালোবাসা হবে সর্বাধিক, নিজের জীবনের চেয়েও বেশি। সাহাবী উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথমে বলেছিলেন, হে আল্লাহর রসুল, আপনি আমার প্রাণের চেয়ে কম প্রিয়। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তা হবে না। এরপর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বললেন, এখন আল্লাহর কসম, আপনি আমার কাছে আমার প্রাণের চেয়েও অধিক প্রিয়, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এখন হে উমর, তোমার ঈমান পূর্ণ হলো। রাসূলের প্রতি ভালোবাসা কোনো মৌসুমি উৎসব নয়, শুধু আবেগের বহির্প্রকাশও নয়, বরং এটা হলো জীবনের প্রতিটি শ্বাস প্রশ্বাসে তাকে আদর্শ হিসেবে গ্রহণ করা। আমরা পথে ঘাটে মিছিল করি, আমরা রাসূলকে ভালোবাসি বলে আওয়াজ তুলি, কিন্তু যে নামাজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখের শীতলতা ছিল, আমরা কি সে নামাজকে গুরুত্ব দেই? যে রোজা তিনি পালন করতে শিখিয়েছেন, আমরা কি তা যথাযথভাবে রাখি? যে সৎ ব্যবহার ছিল তার চরিত্রের অলঙ্কার, আমরা কি তা নিজেদের জীবনে প্রতিফলিত করেছি? সাহাবীগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবচেয়ে বেশি ভালোবাসতেন। তাদের ভালোবাসার মূল নিদর্শন কী ছিল? ভালোবাসার প্রমাণ দিতে তারা নিজেদের জীবন কোরবান করতে প্রস্তুত ছিলেন, কিন্তু রাসূলের সুন্নাত বা আদেশ লঙ্ঘন করেননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন রাহমাতুল্লিল আলামিন, সমগ্র বিশ্বের জন্য রহমত। তার ভালোবাসা আমাদের শিক্ষা দেয় যেন আমাদের ব্যবহার, কর্ম এবং চরিত্র সুন্দর হয়। আল্লাহ তাআলা কোরআনে তার সম্পর্কে বলেছেন, নিশ্চয় তোমাদের জন্য আল্লাহর রসুলের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। আমাদের ব্যবহারেই যেন অমুসলিমরাও জানতে পারে আমাদের নবী কেমন ছিলেন। নামাজ, রোজা, জাকাত এবং পিতামাতার প্রতি কর্তব্য, এগুলি হলো আল্লাহর হক ও বান্দার হক। এ হকগুলো ঠিকঠাক আদায় করাই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বাস্তব আনুগত্য। ভারতবর্ষে এই সংবেদনশীল পরিস্থিতিতে আমাদের উচিত অসহিষ্ণুতা ও ক্রোধ নয়, বরং ধৈর্য ও উত্তম চরিত্রের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা তুলে ধরা। শিষ্টাচার ও সহনশীলতা। আমরা যেন এমন কোনো আচরণ না করি যা আমাদের ইসলাম ধর্ম বা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষার বিরুদ্ধে যায়। নবীজির সিরাত, তার জীবনী এবং হাদিস চর্চা করুন, তাকে জানুন, তবেই তাকে ভালোবাসতে পারবেন। শুধুমাত্র আবেগ নয়, জ্ঞান ও প্রজ্ঞার মাধ্যমে এই ভালোবাসার ভিত মজবুত করুন। আসুন আমরা ঠিক করি, আজ থেকে আমরা শুধু মুখে নয়, কর্মে, ব্যবহারে, সত্যবাদিতায় এবং ইবাদতে আমাদের নবীকে ভালোবাসার প্রমাণ দেব। আমাদের জীবন হবে তার জীবন্ত উদাহরণ। স্মরণ রাখুন, কেয়ামতের দিন যার সাথে আমাদের হাসর হবে সে হলো সেই ব্যক্তি যাকে আমরা ভালোবাসতাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় যাকে তুমি ভালোবাসো কেয়ামতের দিন তার সাথেই থাকবে। তাহলে চলুন আমরা সেই ভালোবাসার উপযুক্ত হই, নামাজ কায়েম করি, রোজা রাখি, উত্তম চরিত্রের মাধ্যমে প্রতিটি মানুষের হৃদয়ে ইসলামের সৌন্দর্য তুলে ধরি। আমাদের প্রতিটি আমল হোক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমাদের অকৃত্রিম ভালোবাসার সাক্ষী। আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।